আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই দেখেন বৃষ্টির দিনে আসলে ঘুরতে কার না ভাল লাগে, ঝিরঝির করে চতুর্দিকে বৃষ্টি পড়তেছে। আপনাদের কার এলাকায় কিরকম জানি না, আমাদের এলাকায় বেশ বৃষ্টি হচ্ছে।
তো এত আশা ভালোবাসায়
এই দেখেন বৃষ্টি দিন দেখতে কার না ভাল লাগে, কতটা সুন্দর কতটা রোমান্টিক, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। আর দাদি মামুন এইখানে, মামুন এইখানে কই গেছে মামুন? কি কুটপে রাখছেন? হ্যাঁ, আলু তরকারি?
এটা কি ভাবি বের করা?
না ভাবি না, ভিডিও করতেছি, ভিডিও। তো কি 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 আলু ভাজি? আলু আর কি, এটা কি পেঁপে? আহ, সকালে রান্না বান্না খাওয়া দাওয়া এখনো হয় নাই? ঠিক আছে
আজ ভিজতে ভালো লাগে
ঠিক আছে, থাকো, আমরা একটু বৃষ্টি ঘোরাঘুরি করি।
প্রেমের কাহিনী,
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, লা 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 লা।
এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগিনী। মনে এলোমেলো কি
এই রাহিম ভাবি, আমি মামুন এইখানে আসছে। মামুন কই তুমি?
রিমঝিমে ধারাতে
তুমি এইদিকে আসছো বৃষ্টির মধ্যে খেলতে, আপনার বাড়ি খুঁজতেছি। হ্যাঁ, কখন আসছো? একটু আগে আসছো।
বৃষ্টি যখন ছাড়ছে তখন।
বৃষ্টি যখন ছাড়ছে যাও। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার সবার ছোট ভাই, পাজির হাড্ডি, খুবই দুষ্টামি করে বৃষ্টির মধ্যে। দেখেন আমরা সবাই বাসায়, আর সবগুলো রুমে খুঁজে দেখলাম সে আসলে নাই। মূলত তাকেই খুঁজতে বের হয়েছি, তাকে অবশেষে তার এক বন্ধুর বাসায় পাওয়া গেল, সেইখানে এসে খেলাধুলা করতেছে। কখন আসছো এখানে?
শ্রাবণের বুকে
একটু আগে। বৃষ্টির মধ্যে এভাবে তুমি থাকো না বাসায়? বাসার সবাই তো তোমাকে খুঁজতেছে, কই গেছিলা?
পথে জল ছবি থেকে যায়।